সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে, যেটা আপনাদের বেশিরভাগ সকলেরই মানে একটা প্রশ্ন সবসময় প্রতিটা ভিডিওতে, কমেন্টে বক্সে, হোয়াটসঅ্যাপে, ফোনে সবসময়, দাদা স্পেশাল এক্সিকিউটিভ কবে ছাড়বে, স্যার স্পেশাল এক্সিকিউটিভ কবে ছাড়বে। আর আজকে মোস্ট একটা বেশি একটা মেসেজ আসছে হোয়াটসঅ্যাপে, ফোনে, বা আমাকে বেশিরভাগ মানে সবাই এই কথাই বলছে যে স্পেশাল এক্সিকিউটিভের স্যালারি নাকি আমাদের 13,000 আমাদের বাড়ানো হয়েছে, আমাদের 13,000 আমাদের স্যালারি পাবো, তো এটা কবে ছাড়া হবে দাদা, এটা নাকি 13,000 স্যালারি, 13,000 স্যালারি করা হয়েছে। আরে ভাই, তোমরা এসব ফালতু নিউজ তোমরা কই থেকে পাও তোমরা? হ্যাঁ, এইসব জানি না তোমরা কই থেকে দেখো বা কই থেকে তোমরা এই নিউজগুলো পাও, এইসব নিয়ে তোমরা আমাদের সে বিভ্রান্ত করো। হ্যাঁ, আর আমরা তোমাদেরকে বলেছিলাম যে জুন মাসের মধ্যে তোমাদের এটা ছাড়ার চান্স রয়েছে। দেখো, আমরা তোমাদের যেটা আপডেট পাই, তোমরা সব সময় আমাদের কাছে তোমরা আপডেট চাও, তো তোমাদেরকে আমরা আপডেট দিতে হয়। তোমরা যদি আমাদের কাছে আপডেট না চাইতে তোমাদেরকে আমরা আপডেট দিতাম না। হ্যাঁ, এই যে তোমরা মানে তোমরা নিজে থেকে তোমরা দেখো, এমন একদিন তোমরা একটা ভিডিও আমরা আপলোড যদি আজকে একটা ভিডিও জেআরবিটির আপলোড করি, সেখানে গিয়ে তোমরা কমেন্ট করছো স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কবে দেবে। আজকে আমরা হাইকোর্টে একটা ভিডিও ক্লাস করছি, সেখানে গিয়ে তোমরা স্পেশাল এক্সিকিউটিভ, আজকে আমরা জেআরবিটির একটা লাইভ ক্লাস করছি, সেখানে গিয়ে তোমরা কি বলছো যে স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট কবে দেবে। সেই জন্য তোমাদেরকে আমরা আপডেট দিতে হয় সময় সময়, আমরা যেভাবেই পারি তোমাদেরকে একটা আমরা আপডেট তোমাদেরকে আমাদের দিতেই হয়, ঠিক আছে? তো সেই জন্য আমরা জানি, আমরা আগে একটা আপডেট দিয়েছি যে জুন মাসে তোমাদের এটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা সময় সময় যেটা খবর পাই সেটা তোমাদের কাছে পৌঁছাই। আর আজকে মোস্ট একটা ইম্পর্টেন্ট যেটার খবর, তোমরা আমাকে মানে বারবার মেসেজ করছো বা ফোন করছো, তোমাদের একটা স্যালারি নাকি 13,000 টাকা তোমাদের দেওয়া হবে। তোমরা কোথা থেকে খবর পেয়েছো? তোমাদের একটা স্যালারি স্পেশাল এক্সিকিউটিভের 13,000, তোমাদের নোটিফিকেশনে দেওয়া রয়েছে ভাই ডাইরেক্টলি। তোমরা মানুষের কথা তোমরা কেন কান দাও? তোমরা নোটিফিকেশনটা দেখো না, তোমরা তো মূর্খ না সবাই। তোমরা নোটিফিকেশন ক্লিয়ারলি দেওয়া রয়েছে, মান্থলি তোমার হনারিয়াম এখানে রয়েছে 11,000 পার মান্থ তোমাদের স্যালারি এখানে রয়েছে। আর নাকি রয়েছে তোমাদের এটা রেগুলার হবে না। দেখো, তোমাদের যখন আমাদের ত্রিপুরাতে যখন এসপিও রিক্রুটমেন্টটা হয়েছিল, তোমার মাথায় রাখবে, এসপিও যখন রিক্রুটমেন্টটা হয়েছিল তখন কিন্তু এটা এরকম 1 বছর, 2 বছর, 3 বছরের জন্য এরকম কিন্তু এটা রিক্রুটমেন্ট হয়েছিল। এটা কোনো রেগুলার হওয়ার বা কোনো এরকম কোনো কিছু হওয়ার কোনো মানে প্ল্যানই ছিল না। কিন্তু এসপিও আজ কত বছর হয়ে গেছে, এসপিও এখনও পর্যন্ত ত্রিপুরাতে আছে। আর যত সরকার বা ত্রিপুরা সরকার, ত্রিপুরা গভর্নমেন্ট, ত্রিপুরা পুলিশ যত জীবন থাকবে, এসপিও তত জীবন থাকবে, ঠিক আছে? তো তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ যে 3 বছর পরে আর থাকবে না, এমন কোনো কেউ গ্যারান্টি দিতে পারবে না। তো এইসব নিয়ে তোমরা তোমাদের মানে তোমরা চিন্তা করবে না, ভাবনা করবে না, ঠিক আছে? এখন সরকার 3 বছর নিচ্ছে, তোমাদের হয়তো এটা বাড়াবে, তারপরে 5 বছর, 6 বছর, 10 বছর, হয়তো আর 20 বছর, 100 বছর তোমাদের এটা থাকতে পারে। স্যালারিও বাড়বে যত এসপিও তো যখন তোমার এসপিও যখন ফার্স্ট স্যালারি পায় তখন আমার ঠিক আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, হয়তো 2100 সামথিং স্যালারি তাদের ছিল, হ্যাঁ 2100 সামথিং, তারপর 3000, 4500, 6000 করে আজকে তারা 12,000 স্যালারি পাচ্ছে। তো এসপিওর কি স্যালারি বাড়েনি এসপিওর? হ্যাঁ, তাহলে কেন তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের স্যালারি বাড়বে না? তো এইসব আজে বাজে চ্যানেলের কথায়, মানুষের কথায় কান দেবে না। তোমরা যেটা স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট আছো, তোমরা ভরসা রাখো, তোমাদের এটা চাকরির রেজাল্ট খুবই তাড়াতাড়ি ছাড়া হবে। এখন ত্রিপুরা পুলিশের পরে যে আর যেটাই রেজাল্ট ছাড়া হোক না কেন, জুন মাসে ছাড়া হোক, জুলাই মাসে ছাড়া হোক, তোমাদের স্পেশাল এক্সিকিউটিভই ছাড়া হবে। আর স্যালারি তোমাদের এখন বর্তমানে এটা 3 বছর পর্যন্ত তোমরা 11,000 টাকাই স্যালারি পাবে, 13,000 পাবে না, ঠিক আছে? 13,000 পাবে না, এটা 11,000 টাকা নোটিফিকেশন দেওয়া আছে, 11,000 টাকা স্যালারি থাকবে। তবে পরবর্তী সময় যখন তোমাদের এটা আরও বাড়বে, যদি 3 বছর পরে তোমাদেরকে এটা রেগুলার করে দেওয়া হয়, আরও তোমাদের এসপির মতো তোমাদের রেগুলার করে দেওয়া হয়, তাহলে তোমাদের অবশ্যই স্যালারি বাড়ানো হবে। তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, তোমাদের স্যালারি বাড়ানো হবে, তোমরা এটা নিশ্চিন্ত থাকতে পারো। তো এই জিনিসটা তোমরা আশা করি বুঝবে। আর আমরা দেখো, আমরা যখন একদম কারেক্টলি কোনো আপডেট পাবো, অবশ্যই আমরা নিজে থেকে তোমাদের কাছে পৌঁছাবো। তো প্রত্যেকটা ভিডিওতে, যে কোনো একটা ভিডিও আমরা অন্য একটা টপিকে ভিডিও বানাচ্ছি, সেখানেও তোমরা কমেন্ট করছো স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট, এইসব, মানে এ সকল, মানে জানি তোমরা অনেক কষ্টে আছো, অনেক দিন থেকে অপেক্ষা করছো, এটা আমরা বুঝি ভাই, তোমাদের দুঃখ কষ্ট আমরা বুঝি। হ্যাঁ, এটা আমরা তোমাদের নিয়ে চিন্তা করি আর তোমাদের জন্য আমরা সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি। যখন আমরা আপডেট পাবো অবশ্যই দিয়ে দেবো, এটা তোমরা মাথায় রাখবে। তোমাদের কষ্ট আমাদের কাছে সবসময় মাথায় থাকে, তোমরা আমার পরিবার, এটা আমাদের মাথায় আছে, আমরা তোমাদের আপডেট দেবো, আমাদের উপর বিশ্বাস রাখো, ঠিক আছে? আর স্যালারিটাও তোমরা নিয়ে চিন্তা করো না, তোমাদের স্যালারি কিন্তু 11,000 রয়েছে, 13,000 না, এটা নিয়ে বিভ্রান্ত হও না। আর তোমাদের এটা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের এটা ছাড়া হচ্ছে, তোমরা নিশ্চিন্ত থাকো, তোমাদেরকে আমি আপডেট দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।